শুভ সকাল। তো সকালবেলায় ভিডিওটা বানাচ্ছি, তো সবাই একটু শুনবে। যারা সুমন সাউন্ড লাভার আছো বা যারা সুমন সাউন্ডকে ভালোবাসো, বা যারা আগামীকাল বা আগামী দিনে ভাড়া করতে চাও, তো তাদের জন্য এই কথাগুলো বলা। তো তার আমি প্রমাণ সব কিছুই দিয়ে দেবো। তো বিষয় হচ্ছে 12 ইঞ্চি বক্সটাকে নিয়ে প্রথমে বলি। 12 ইঞ্চি বক্সটা আমার বাঁকুড়া ভাড়া গিয়েছিল, ওটা নারায়ণপুর এরকম কিছু একটা জায়গা হবে, দেখতে হবে সেটা। তো সেইখানে একটা শর্ট ভিডিও আমি ছেড়েছি, দেখবে আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে ওটা। তো ভোল্টেজ কাটার ব্যাপারটা, ঠিক আছে, যেহেতু বড় মেশিনে এখন মালটা বাজাচ্ছি, আমি মাল যাওয়ার আগে সবাইকে বড় ইঞ্জিনের কথাই বলি এবং তারাও বড় ইঞ্জিনই করে, পার্টির ছেলেরা যারা আছে, তো তারাও বড় ইঞ্জিন ভাড়া করে। এবং কিছু ইঞ্জিনওয়ালা দেখা গেলো এই 30 কিলোকে বা 35 কিলোকে, মানে এরা চাইছে 35 কিলো বা 30 কিলো, সেখানে 25 কিলো ঢুকিয়ে দিচ্ছে, এরকম একটা কেস রয়েছে। হ্যাঁ, তো সেটা একটা প্রবলেম। আমি এই বিষয়গুলো বলতাম না, নয়তো আজকে আমাদেরকে নয়তো সমস্যায় পড়তে হচ্ছে, সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো যে কারণে এই কথাগুলো বলা। দেখো, যখন হাজার মেশিনে বেজেছে, প্রতিটা বক্সের ক্ষেত্রে কম বেশি একটু ইঞ্জিন 19-20 হলেও তাও লোকে মানিয়ে গুছিয়ে নিয়েছে। এবং এখন বড় মেশিনে কিন্তু সেই জিনিসটা হবে না, তার প্রমাণ আমি দিয়ে দেবো। একটা আজকে পান্ডুয়া বেলুনে আছে এই মুহূর্তে, ঠিক আছে। তো বেলুনে আমাদের মালটা রোড শো বেরোয়, তো রোড শো বেরোনোর সময় ইঞ্জিনটা তখনও ধোঁয়া ছেড়েছে, কালো ধোঁয়া অনেক ছাড়ছিল, তো তখন মোটামুটি খারাপ বাজছিল না। তো যত মানে লং টাইম বাজছে মালটা, বাজতে বাজতে আসার কালে সেই সময়টা মোটামুটি ইঞ্জিনটা মানে এতটাই খারাপ দিক চলে গেছে কি বলবো, তো সেটা আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি। লাস্টে ইঞ্জিনটা পুরো বসে গেছে, তো আবার ইঞ্জিন আনতে হচ্ছে। ওদের কটা 40 কিলো ইঞ্জিন বলেছিল, অ্যাকচুয়ালি 40 কিলো ইঞ্জিনে ওই পারফরমেন্সটা মানে হওয়ার কথা নয়, তবে ইঞ্জিন সার্ভিস করা ছিল নাকি জানি না। তো এত ধোঁয়া ছাড়ছে, ভোল্টেজ লস হচ্ছে, মানে মাথা খারাপ করা। আর বড় মেশিনে ভোল্টেজ লস হলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো অনেক দর্শক এসেছিলো, তারা জানে বা তারা দেখেছে মালটা আমাদের মাঠে নিয়ে এসে মালটা বন্ধই ছিল প্রায় ইঞ্জিনের সমস্যার কারণে। তো সেই সমস্ত কিছু ক্লিপ তুলে ধরবো। তো আগামী দিন বা আগামীকাল যারা মাল ভাড়া করতে চাও, অবশ্যই তারা ইঞ্জিন, সঠিক ইঞ্জিন নেবে বা আমার সাথে আগে কন্ট্যাক্ট করে নেবে। যেরকম ইঞ্জিন বলবো প্রপার জানো সেটাই হয়। ওই 35 কিলো বা 40 কিলো বলে শেষে 20 কিলো 25 কিলো গুছিয়ে দেবে, সেই সমস্ত যেন বিষয়গুলো না হয়, এইগুলো একটু বন্ধুরা মানে দেখবে, ঠিক আছে। এই বিষয়গুলো একটু দেখে নেবে, তাহলেই হবে। তো চলো আমি প্রমাণ সবাইকে একটা ভিডিও দিচ্ছি, দেখতে থাকো।
বন্ধুরা, প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি, এই ইঞ্জিনটা আগামীকাল রোড শো হচ্ছিল, ঠিক আছে। তো ইঞ্জিনটা পুরো বসে গেছে। তো এরপর আবার একটা নতুন ইঞ্জিন নিয়ে আসা হয়েছে, সেটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো মালটা মাঠেই রয়েছে, এখন বাজানো হচ্ছে না, প্রচুর ভোল্টেজ ড্রপ হচ্ছে। কারেন্টের লাইনে বাজানো হচ্ছিল, মোটামুটি ভোল্টেজ ড্রপ হচ্ছিলো ওতেও। তো যাই হোক, যারা ইঞ্জিন ভাড়া করবে দেখে শুনে অবশ্যই ভাড়া করবে, যে বিষয়গুলো বললাম। আর সামনে ইঞ্জিনটা ঠিক হচ্ছে, আর একটা নতুন ইঞ্জিন এনেছে, তো দেখা যাক ওতে কেমন পারফরমেন্স থাকে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি, তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো যাই হোক, এই সামনে আবার আর একটা ইঞ্জিন এনে খুঁটিনাটি চলছে আর কি। তো নতুন বক্স, ইঞ্জিনটা প্রচুর ভুগিয়ে দিল। ইঞ্জিনটা এত মানে ধুয়ো ছাড়ছে ধারণার বাইরে। তো যারাই ভাড়া করবে সুমন সাউন্ডকে বিশেষ করে ভাড়া করতে চাইলে ইঞ্জিন বুঝে শুনে ইঞ্জিন করবে, হয়তো এরকম ভুক্তভোগী হতে হবে, ঠিক আছে। তো এই ভাইদের ভাড়া করার আগে আমি বলেছিলাম যে একটা বড় ইঞ্জিন করতে। এইখানে আর একটা ইঞ্জিনের কাজ চলছে, ঠিক আছে। আর একটা ইঞ্জিন নিয়ে আসা হয়েছে, এখন এটাতে বাজাবে। তো এই ইঞ্জিনটা দেখা যাক কেমন পারফরমেন্স থাকে, ঠিক আছে। তো মাল নিয়ে আসা হচ্ছে।
সুমন।